সিউড়িতে বেসরকারি শপিংমল হঠাৎ বন্ধ, কর্মীদের বেতন বোনাস বঞ্চনার অভিযোগে বিক্ষোভ। সিউড়ি শহরের একটি নামী বেসরকারি শপিংমল হঠাৎ করেই কর্মীদের কিছু না জানিয়ে বন্ধ করে দেওয়া হলো। এই ঘটনায় একেবারে বিপাকে পড়েছেন মলে কর্মরত কর্মীরা। অভিযোগ উঠেছে, হঠাৎ বন্ধের সাথে সাথে তাদের এক মাসের বেতন দেওয়া হয়নি, এমনকি দুর্গাপুজোর বোনাসও মেলেনি। উৎসবের মরশুমে হাতে টাকা না পেয়ে এগারো জন কর্মী একত্রিত হয়ে শপিং মলের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কর্মীদের দাবি, এই আচরণ শুধু অন্যায় নয়, বরং তাদের জীবিকার উপর সরাসরি আঘাত। ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীরা জানিয়েছেন, হঠাৎ করে বন্ধ করে দেওয়ায় তারা কোথায় কাজ করবেন, কিভাবে সংসার চালাবেন সেই প্রশ্নের উত্তর পাচ্ছেন না। বিশেষ করে পুজোর সময় বোনাস ও বেতনের টাকা না পাওয়ায় তাদের পরিবারে চরম অনিশ্চয়তার পরিস্থিতি তৈরি হয়েছে।
আমাদেরকে অষ্টমীর দিন ডিউটি করেছি লাস্ট। আমাদেরকে এক মাস আগে থেকে কোনো নোটিশ পিরিয়ড দেওয়া হয়নি যে এটা বন্ধ হবে। আমরা অষ্টমীর দিন ডিউটি করে নবমীর দিন রাত তিনটের সময় আমাদেরকে ফোন করা হয় যে কাল থেকে দুদিন ছুটি আছে। তো আমরা সকালবেলা এসে দেখি নোটিশ পিরিয়ড টাঙানো। আমাদের এক মাস আগে থেকে তো জানানো উচিত ছিল, এতগুলো স্টাফ কোথায় যাবে। তারপর আমাদের স্কিমের টাকা বাকি আছে, মাইনা বাকি আছে, বোনাস বাকি আছে, আমাদের কিচ্ছু দেওয়া হয়নি।
কতজন ধরে কাজ
এখানে আমি ওপেনিং স্টাফ, আমার এক বছর এক মাস হয়ে গেছে কাজ করা।
কতজন কাজ
এগারো জন
এগারো জনের টাকা
টাকা বাকি আছে আর চারজনের বোনাস বাকি আছে।
হঠাৎ করে বন্ধ।
হঠাৎ করে বন্ধ, কোনো নোটিশ পিরিয়ড টাঙানো হয়নি, দিয়ে দিয়েছে। আমাদেরকে কিছু জানানো নেই, আমাদেরকে তো একবার জানানো উচিত ছিল। না, ওনাকে রাতারাতি সরিয়ে দেওয়া হয়েছে।
বলছে মাসে মাসে বেতন তো
মাসে মাসে বেতন দুটো সতেরো তারিখ, ষোলো সতেরো তারিখ
ক মাসে ক মাসে বেতন
বেতন বাকি নেই, আগের মাসেরটা বাকি আছে, আর এমনি স্কিমের টাকাটা বাকি আছে। বোনাস দেয়নি। বোনাস প্রত্যেকটা এই কোম্পানি আরো যে জায়গায় আছে সবাইকে দেওয়া হয়েছে, শুধু সিউড়ির চারজন স্টাফকে দেওয়া হয়নি।
বলছে সিঙ্গুরতে আপনাদের ব্রাঞ্চ তো দেবে কি বলছে এটা?
না, দুবরাজপুরে আছে। ওরা বলছে আমাদেরকে আপাতত দুবরাজপুরে যেতে। এটা কি সম্ভব দুবরাজপুরে যাওয়া? আট হাজার টাকা স্যালারিতে বলছে খাওয়া দাওয়া নিজের, আমরা কিভাবে করবো এরকম? পিএফ কাটে ছশো টাকা আবার। এমনি সিউড়ি স্টোরে রাত দশটা অব্দি মেয়ে ছেলেদেরকে শাটার নামিয়ে ভেতরে রাখা হতো।
বলছি কি কারণে বন্ধ হয়েছে কিছু বলেছে?
না, বলছে ওরা বলছে সেল হচ্ছে না, তো সেলটা হবে কি করে? সেইভাবে মাল দেবে, স্টক দেবে, সেই জন্য না সেলটা হবে। আবার পুজোর টাইমে জিআর হয়, লোকের পুজোর টাইমে মাল ঢোকে, কিন্তু আমাদের কোম্পানি জিআর হয়, সব গুটিয়ে নেয়,
অন্যদিকে শপিং মল কর্তৃপক্ষ জানিয়েছে, ব্যবসায় টানা লোকসান, পার্কিং সমস্যা এবং পণ্য বিক্রির পরিমাণ কমে যাওয়ার কারণে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন তারা। কর্তৃপক্ষের দাবি, এটা স্থায়ীভাবে বন্ধ হচ্ছে না, বরং সাময়িকভাবে বন্ধ রেখে পরবর্তীতে বড় জায়গায় পুনরায় শুরু করা হবে। কর্মীদের অস্থায়ীভাবে দুবরাজপুরে পাঠানোর আশ্বাসও দেওয়া হয়েছে। ভবিষ্যতে সিউড়িতেই আবার নতুন করে মল খোলা হবে, তাদের কাজে ফিরিয়ে নেওয়া হবে বলেও জানিয়েছে মল কর্তৃপক্ষ।
সেল এখানে ডাউন আছে।
মাল দেয় না।
না দেওয়ার একটা অভিযোগ হচ্ছে, কি বলবেন?
দেখুন, বেতন তো আমাদের মাসে দশ তারিখ করে বেতন হয়। এবার কিছু কারণের জন্য হয়তো দু একদিন লেট হচ্ছে, তো আমাদের দশ তারিখের মধ্যেই বেতন হয়ে যায় প্রতি মাসে। তো এই মাসেও দশ তারিখেই বেতন হবে, যেহেতু স্টোরটা ক্লোজ হয়ে যাবে সেহেতু আজকেই এদের বেতন, বোনাস, যা স্কিমের টাকা আছে সব কিছু রিলিজ করে দেওয়া হবে।
বলছি, কোনো নোটিশ ছাড়াই বন্ধ করে দেওয়া হয়, আগাম নোটিশ ছাড়াই, কি বলবেন?
হ্যাঁ দেখুন, কিছু ইন্টারনাল কিছু প্রবলেম হয়ে গেছে, যার জন্য আমাদের বন্ধ করে দিতে হচ্ছে। এবার সেই কারণে এদের যে কাজ যাবে বা ইয়ে হবে সেটার কোনো আমাদের ইয়ে নেই। আমরা তার জন্য আমাদের পাশেই এখানে দুবরাজপুর আছে, আমাদের দুবরাজপুরের স্টোরে এদেরকে সবাইকে ট্রান্সফার করানো হয়েছে। ইভেন আমাদের এখানে যখন কেউ জবে জন্য ইন্টারভিউ দিতে আসে তখনও বলে যদি কারো কাজ ভালো লাগে বা কোনো কিছু হয় তাকে কিন্তু ট্রান্সফার করা হবে। তখন যদি কেউ যেতে চায় তো বেটার, আর যদি কেউ মনে হয় যাবে না তাহলে তাকে তখন সে তার পার্সোনাল সে কাজ ছেড়েও দিতে পারে।
আজকে
আজকে আমরা এখানে এসে দোকান খুলবো, এদের কি প্রবলেম হয়েছে না হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো।
এরকম বলছি না, মাল নিয়ে চলে যাওয়ার অভিযোগ আছে যে এখান থেকে স্টোরটাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে।
না, মাল নিয়ে যেতে গেলে না, আমরা এখানে আবার জায়গা দেখা হচ্ছে আমাদের এখানে, ভবিষ্যতে আমাদের এখানে আবার এক বছরের মধ্যেই স্টোর খোলা হবে, কারণ এটা খুবই ছোট বিল্ডিং হয়ে যাচ্ছে, আর সেই তুলনায় এখানে অনেক গাড়ি ঘোড়া জন্য মানে স্টোরটাও সেইভাবে হাইলাইট হচ্ছে না, পার্কিং এর অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, যার জন্য কিছু কাস্টমারও কেটে যাচ্ছে আমাদের, যেটা আমাদের মার্কেট ফিটবে।
পার্কিং সমস্যা, পার্কিং
তো সেই কারণে আমরা একটা ভালো জায়গা
স্টাফদের জন্য কি ব্যবস্থা নেই?
স্টাফদের জন্য আমরা দুবরাজপুর ট্রান্সফার করেছি প্রত্যেকটা স্টাফকে।
কতজন আছে?
এখানে এগারো জন স্টাফ আছে, এগারো জন স্টাফকে আমরা দুবরাজপুর ট্রান্সফার করেছি।
চারজন।
তবে কর্মীদের প্রশ্ন, বেতন ও পুজোর বোনাস কবে মিলবে তার কোনো সঠিক উত্তর এখনও পাওয়া যায়নি। হঠাৎ করে আয় বন্ধ হয়ে যাওয়ায় অসহায় কর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। আর প্রশাসনের পক্ষ থেকেও বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।